এই যে দেখেন চমৎকার গ্লেস, এ গ্রেডের মালের মতন ইনটেক প্যাকেট মাল, চমৎকার গ্লেস দেখেন আপনারা। এগুলি হচ্ছে high glossy nano polish intact packet মাল। আপনারা আসবেন, দেখবেন আপনাদের জন্য এগুলি অনেক সুন্দর মাল। এগুলি হাইগ্লোসি দেখেন, এগুলি অনেক সুন্দর।
দাম কিরকম এগুলার?
এগুলি স্যার একবারে আজকের জন্য অফার প্রাইস মাত্র আশি টাকা স্যার, মাত্র আশি টাকায়। এগুলি হচ্ছে আপনাদের অফার প্রাইস, একদম আশি টাকা। এগুলি হচ্ছে আপনাদের আজকের জন্য অফার রেট স্যার।
বাহ, চমৎকার।
জি জি, মাত্র সাতাত্তর টাকা এটা স্যার, মাত্র আশি টাকা স্যার।
অফার প্রাইজে মাত্র আশি টাকা, হাই গ্লোসি। ওয়াও,
এটা হচ্ছে আশি টাকা।
এটা কি হাই গ্লোসি এগুলা?
জি হাইগ্লোসি, জি এটা হচ্ছে পঁচাত্তর টাকা মাত্র।
হাই গ্লোসি।
এ গ্রেডের মাল পঞ্চাশ টাকা, বারো চব্বিশ হাইগ্লোসি মাল স্যার, বারো চব্বিশ হাইগ্লোসি এ গ্রেডের মাল পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাত্র ছিয়াত্তর টাকা, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, এটা হচ্ছে ষাট টাকা, এগুলো হচ্ছে ষাট টাকা স্যার। এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা ইনটেক প্যাকেট মাল স্যার। এগুলো হচ্ছে যে ষাট টাকা, ষাট টাকা। এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এটা হচ্ছে মাত্র বাহান্ন টাকা স্যার। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ইনটেক প্যাকেট মাল, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ইনটেক প্যাকেট মাল স্যার। এটা হচ্ছে বারো আঠারো, এটা এগুলো হচ্ছে বারো চব্বিশ, মাত্র ষাট টাকা স্যার, মাত্র মাত্র ষাট টাকা এ গ্রেডের মাল।